মাদক কিনে পাচার করতে গিয়ে গ্রেপ্তার হলো যুব তৃণমূল অঞ্চল সভাপতির ভাইপো। পুলিশকে ধন্যবাদ তৃণমূলের। খড়িবাড়ির প্রসাদ জোতে এদিন এক যুবককে আটক করে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় 198 গ্রাম ব্রাউন সুগার। গ্রেপ্তার করা হয় চন্দন রায়কে। সে গৌরীসিং জোতের বাসিন্দা। ধৃত চন্দন খড়িবাড়ির ব্লক যুব তৃণমূল কংগ্রেসের রানীগঞ্জ অঞ্চল সভাপতি কৃষ্ণ রায়ের ভাইপো, যা ঘিরে রাজনৈতিক জোর বিতর্ক। মাদক কিনে পাচার করতে গিয়ে পুলিশ ধৃতকে গ্রেপ্তার করল বলে জানা গিয়েছে। আগামীকাল ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। পরবর্তী আরও খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র Panitanki নিউজের পর্দায়।
সভাপতি, তো দেখা যাচ্ছে আপনার ভাস্তা মাদক সহ গ্রেপ্তার হলো, কি বলবেন দাদা? বিজেপি তো কটাক্ষ করছে বিষয়টা নিয়ে।
দেখুন, এখানে যেই মানে ওখানে যে আমার ভাইস্তা আছে, সেটা আমি আপনার মাধ্যমে শুনতে পারলাম, কিন্তু যেটা দোষ করছে ওরা যেন কড়াভাবে সাজা পায়, ঠিক আছে। আমি পুলিশ প্রশাসনকে ধন্যবাদ জানাই যে পুলিশ প্রশাসন ভালো কাজ করতেছে। আর মাদকের আমরা বিরুদ্ধে থাকি সবসময়, যারা মাদক ব্যবসা করে তাদেরকে কড়া হিসাবে একটু সাজা দেওয়া হোক, আরও ধরুক। আমরা পুলিশকে ধন্যবাদ জানাই।
এই যে ভাস্তার সঙ্গে কোনো সম্পর্ক ছিল আপনার কোনো কিছু?
না না, আমার ওই রকম কোনো সম্পর্ক ছিল না। এখন ওরা যদি ভুল করছে তাহলে ওটা সাজা পাবো না, পুলিশ আরও তদন্ত করুক, এইটুকু।
আপনার নাম? ঠিক আছে, আপনার নাম দাদা?
আমার নাম কৃষ্ণ রায়, কুরসিংজোত গ্রাম পঞ্চায়েত।
মনীষাদি বলছি, তৃণমূল খড়িবাড়ি ব্লক যুব তৃণমূল কংগ্রেসের রানীগঞ্জের অঞ্চল সভাপতি কৃষ্ণ রায়, তার ভাইপো চন্দন রায় ব্রাউন সুগার সহ খড়িবাড়ি পুলিশের হাতে গ্রেপ্তার হয়েছে।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ,
কি বলবেন, কিভাবে দেখছেন বিষয়টা?
আজকে তৃণমূলের থেকে এটাই আমরা আশা রাখি যে এই ধরনের কুকীর্তি বা দুর্নীতি আজকে তৃণমূলের দ্বারাই হতে পারে, আর এটা আজকে খড়িবাড়ি ব্লকে প্রমাণিত। কিন্তু এটাও এখন ব্যাপার যে প্রশাসন কি স্টেপ নিবে, কারণ প্রশাসন তো আজকে তৃণমূলের দলদাস হয়ে গেছে। আজকে ধরেছে, কালকেই ছেড়ে দেবে কিনা সেটাও একটা আমাদের কাছে এখন প্রশ্ন, যে এটা প্রশাসন এখন কি স্টেপ নিবে। আজকে এগুলো সারা রাজ্য জুড়ে দুর্নীতি হচ্ছে, খড়িবাড়িতেও আমরা দেখতে পেলাম যে নেতাদের ভাইপোরাও আজকে এই ব্রাউন সুগারের মতো এত বড় একটা দুর্নীতি তার সাথে জড়িত।
কিশোরীবাবু, আপনি তো বলছি খড়িবাড়ি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি, সঙ্গে শিলিগুড়ি মহকুমা পরিষদের কর্মাধ্যক্ষ, আপনাদেরই এবং যুব সভাপতিও রয়েছেন আপনি।
হ্যাঁ হ্যাঁ
এবার বলছি, আপনার যুবর অঞ্চল সভাপতি কৃষ্ণ রায়, তার ভাস্তা চন্দন রায় আজ মাদক সহ খড়িবাড়ির প্রসাদুজোতে গ্রেপ্তার হয়েছে।
হুম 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 হুম
বিজেপি তো পুরো বিষয়টা নিয়ে কটাক্ষ করছে, কি বলবেন দাদা?
হুম। সর্বপ্রথম প্রশাসনকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঠিক আছে, আমরা বিজেপি কি বললো না বললো সেটা বিষয় না, আমরা চাচ্ছি Panitanki বা খড়িবাড়ি ব্লক ড্রাগস মুক্ত হোক। এটা আমরা সর্বক্ষেত্রে তৃণমূল কংগ্রেস সব এর সহযোগিতা, পুলিশ প্রশাসনের সহযোগিতা আমরা আছি। আর কে কি করলো সেটা বিষয় না, কার ভাস্তা না, অ্যাকচুয়ালি দল করবে, কাউ দল কিন্তু লাইসেন্স দেয়নি যে ড্রাগসের ব্যবসা হলো। এর এর আমাদের দল এইসবের নোংরা কাজে কোনোদিন সহযোগিতা করে না এবং করবেও না।